খালু ডাকলে ভাই কোন মান ঠিক করবে না তাহলে তো কাম হয়ে গেছে ওই খালু আনাসে কানাচে সব জায়গায় খোঁজলাম কোনো জায়গায় তো পাইলাম না এই দুটো এখানে কি করে ওই বন্ধু আমার পঞ্চাশ লাখ টাকা তো ওরে ব্যাডা আমি কি পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে ঘুরি তোর যদি পাঁচ ছ লক্ষ টাকা লাগে এখনই বললাম এখনই দিচ্ছি পাঁচ ছ লাখ টাকা আমার হবে না কমসে কম চল্লিশ লক্ষ টাকা আমার লাগবেই কোটি কোটি টাকার হিসাব নিকাশ হইতেছে এখন কিভাবে দেই আমার তো ব্যাংকে যাওয়া লাগবে এ ইয়ে ভাই এ বাজে কয়টা এখন তো রাত বারোটা চার বাজে বারোটা চার আচ্ছা ভাই ওই এহেন অটো স্ট্যান্ড কোথায় অটো পাম্প কোথায় সব জায়গায় ঘুরে আইছি কোনো জায়গায় গাড়ি নেই এত রাতে অটো তো পাবেন না এখানে আপনি তো অনেক লেট করে ফেলছেন অটো কেন কোনো গাড়ি পাবেন না তাহলে তো কাম সারছে ভাইয়া তো তো আপনার জন্য এখন কি করতে পারি সেটা বলেন এখন বাইতে যাবো অনেক রাইত হয়ে গেছে তো একটা গাড়ির যদি ব্যবস্থা হইতো তাহলে অনেক ঢক হইতো বাইতে যাবো তো আবার জমের মতন আগায় ধরছে আমার সকালে বাইতে যেতে হইবে

আছে না আরাম করে বসে যেমনি হোক দোষ আমার পঞ্চাশ লাখ টাকার ব্যবস্থা করে দে আমার ইমার্জেন্সি পঞ্চাশ লাখ টাকা লাগবেই আরে ভাই আমি তো বলছি তোর যদি পাঁচ ছয় লক্ষ টাকা লাগে আমি ক্যাশ দিচ্ছি এখন তো পঞ্চাশ নাই পঞ্চাশ লক্ষ লাগে আমি ব্যাংক থেকে উঠাই দিব ওরে বাবা রে এ টাহার খেলা কোথায় যাইতেছি এখন আগে আবার আমার কিডনিক খুললে বেশ চাল বিনি এত পায় কোথায় ভাই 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 রে আমি কেমনে খোলেন আসেন ভাই নামেন চলে আসছি ভাই ভাই ওই যে দেখছেন অটো স্ট্যান্ড যে ওই যে অটোতে হাজিতেছে ওখানে গেলে আপনি অটো পেয়ে যাবেন বুঝছেন জি ভাই অনেক ধন্যবাদ ইহান ভাই আমার ভাই এখন ভাই দুঃখ ঠেলাবে কান্দ নাই খুশি ঠলায়ে এখন আমি কানবো না জোরে টাহুকো করে সিক্কুর দেব এখন শরমে কানতে পড়তাছেন আপনাকে সামনে তো ভাই আমি বাইতে যাই কেন না বাইতে যাই ঘুমাই ঠাই গে সুন্দর করে হ্যাঁ আচ্ছা ভাই এটা কথা যদি আপনারে কই আপনি কি মাইন্ড করবেন মাইন্ড কেন করব আমি কেন কই ভাই আপনারা দেখতে পুরো আমার খালুর মতন সেম সেম বেশ ভাই এহনে আপনারা যদি আমি খালু ডাকি তইলে কি আপনি মাইন্ড করবেন মাইন্ড করার কি আছে ভাইরে খালু ডাকলে ভাই কোন মাইন্ড করবে না তাহলে তো কাম হয়ে গেছে কা হি তইলে ওই খালু বেশ তাহলে হি ভাই তলে ওই খালু একটা কথা ভুই আপনি আমাকে চাইবেন আপনি ভাইতে আমি আমু এই তো একটা লিলা খেলা না ই করেন তলে খালু এই নাম্বারটা দেন ভাই আপনার আচ্ছা নাম্বারটা লেখেন জি বাচ্চু ভাই আপনার এই সকাল তো বিশ্রাইতেছি আপনাকে বাস এলিয়ে কিন্তু আমি সকাল থেকে হ্যাঁ আমার বোনের পরীক্ষার ফিস দিতে হইব ওই জায়গায় পঁচিশশো টাকার দরকার বুঝছেন আমার কাছে হইলো কি বাইশশো টাকা আছে আর তিনশো টাকার দরকার তিনশো টাকা আমার দেন আমি ওর শেষন ফিটা পরীক্ষা ফিটা দিয়েছি আপনি কোথায় কত দূর আইছেন এ বাজারে তো তো কাছে গেছেন গা এক কাম করেন বাজার থেকে ডাইনে যে মোসর ওইটা গুল্লা দিলে আমগো বাড়ি বাড়ির সামনে আই আমার আবার মন দেন আইও বলছেন দি আরে বুঝেন না প্রথমবার দাওয়াত দিছি আপনি আইতেছেন মনির ভিতরে খালি নুতু হুতু করে বুঝেন না আপনি খালি হো আইন হো কালাইন হো কালাইন হইছি হো দি খালু ভাই আমগো তো খালাই নাই তো খালু লুকুইতে তুই ডেখলে সিনবি বেডা ওই যে মাদারিফের সুমন ভাই আছে না হে আমগো খালু বেডা আরে বেডা মাদারিফের পোতাপ শালি ল পোতাপ দরকার আছে মন খালু মালুর তুই এক কাজ করছ ইয়া ঘুমাই থাক আমি খালু হইলে তোর লগে পরিচয় করায় দেব মানে আর ওই তোর পরীক্ষা ফি আমি দিয়ে দেব মানে তুই টেনশন নেস ক্যা বেডা খালু হইতাছে আরে বেডা মাদারিফের সুমন ভাই আমগো খালু আরে শাহ বেডা লাল লাল শাহজালাল এই ভাই নদি ও মনসলি বলি নeyse কিননিগা ও হাও দেন আমার পাঁচ ফুডো দেনা তুমি যা টা দিয়েছল না এলিগা তোমার নিয়ে যেতে কইছে নদি ও কি করবে ই ওই আজকে তো আমি জম্মের মতন বিজি রাইট নাও আমি ই ওই সেজে মাদারিপুর গো আমাদের একজন স্পেশাল সম্মানিত গেস্ট হইতাছে বুঝছস এই জায়গা টাকাটা খুবই জরুরি খুবই ইমার্জেন্সি এখানে কোনো ভাবেই যাওয়া যাবে না তুইও থাকিস তাহলে এই মুহূর্তে তুই একটা কাম কর একตানা পিসা নিয়ে ঝাড়ুরা নিয়ে তাড়াতাড়ি যা আরে ভাই ওইটা ইমার্জেন্সি আমার টাগুনে ওনে পড়ে রইছে আহ দি ভাই তাতি রাহো আরে টা গেলে পাউন যাবে খালু গেলে কই পাম বেটা স্পেশাল গেস্ট আসছে যে তুই পিজা লয়ে যাউরে লয়ে তা পয়সা মানে না বুঝেনা পিজা খালু হয় বেড়া বুঝলাম না আমাগো তো খালাই নাই তাহলে খালু হইলো কোথায় গন এ ভাই আরে বেড়া তুই বেড়া বেশি বুঝছ ভাই ভাই করছ বেটা তোরে কইছি একটা পিজা আনতে তুই এ ভাই ভাই না খাইছ ও কালে পিজা আন বেটা মেহমান আই বলতেছে এ ভাই জারুড় একটু থাম আমার কথাটা একটু হোনো ভাই

মচুত দেন মুছুদিয়ে আছে কৰি দিন আই নাই নাই নাও গান আপন

সিদ্দিক তুই তুই জায়গায় না কি কর তোর আমি মনে মনে খোঁজতা তোর কাছে কত গাছি চা আছে না ওরি দিয়া তুই বাজারে যাবি বাজারে যাইয়া মুরগির গরু আনবি আর গরুর মুরগি আনবি আর আনবি তোর এলাস আনবি দার্সিন আনবি সেমা আনবি তেজপাত আনবি সুজি আনবি তারপর হলো তোর সালাদ করার লিগে আলাদা যা মশলা পাতি আছে সব লো এবি যা যায় টাকা গুনা সব খরচ করে আবি ঠিক আছে সম্পূর্ণ বাজার সুন্দরভাবে ভাবে একবার নিজের হাতে বাজার করিয়া তারপরে নিয়ে খালুর খাওয়াইতে হবে বুঝছো আর আমি যাওয়ানোর সময় দিয়ে দেবো যা বাড়া বুঝছো ওর যা বাজার গাও কালে বলদের মতন চাই থাকে তোর দেবা তাড়াতাড়ি যা এটা লই যা এটা লই যা আর না না থাক তাহলে আমরা শুরু করি নাকি

এরপরে তো না আমার কোনো খবর নাই আজকে আইসি বাইর কাছে একটা কামে কইছিল যাইব হে কোথা কোন একটা শ্যামরা এলো কয় খালু আমাকে কোনো খালুই নাই হেই বেড়ারে নিয়ে শুরু করলো নাসা নাসি তো সামনে তো করা না ভাত খেলাম যাই হোক আজকে ভালো মন্দ দেখলাম দেখা দাওয়াত খাওয়াটা প্রবণতা বেড়ে গেল অনেক অনেকদিন ধরে দাওয়াত মত খাই না আজকে যে রং খাওয়া দেখলাম এমন একটা জাতা খাওয়া একদিন খাইতে হইবো তা ভাইয়া হুক বাইলে মানে আমি এমন একটা দাওয়াত করে খাওয়াইতে

তোটা ওইটা সপ্তাহ পর পাঠাই মানে যা ই কর ঠান্ডা লো আর তুই কোথায় যাই মামার মাকে দেখা করার লিগে তুই যাবি কোথায় কোন মামা আপনার আমার তোর লাগবে না মামা তুই মামা আব্বা অসুস্থ করে টেকা চাইছে ওষুধ কিনার লিখা দে মানে একবার একটা তুই যা তুই পিছিয়ে মামা আসসালাম আলাইকুম এ কেমন আছেন আপনে ভালো আছেন এ কেমন আছেন কন ভালো আছিস মামা নী কেমন আছে মামার তো বন্ধু কেমন আছে

Ich habe natürlich eine Karte, das ist जा so, bitte, so. जानी Halle, das जानी ja bitte, so. Ich bin ein Pagel, das ist ja. Mama, नी dann, die Gari, das ist ja nicht. Parbis, Razan,

হ্যাঁ ভাই আমাদের সমাজে এমন অনেক মানুষই রয়েছে যারা রক্তের আত্মীয় স্বজন ভাইব্রাদারকে প্রাধান্য না দিয়ে মৌখিকভাবে মন গড়া সুবিধা অনুযায়ী আত্মীয় স্বজন বানিয়ে তাদেরকে প্রাধান্য দেয় হাদিসের মধ্যেও আসছে আত্মীয়তা ছিন্নকারী বেহেস্তে প্রবেশ করিবে না তাই আমরা হাইব্রিড মামা চাচা খালু বানানো থেকে বিরত থাকি